শুক্রবার রাতে ইসলামপুর থানার রামগঞ্জ এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। ধৃত বাংলাদেশির নাম উসমান গনি, বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায়। ধৃতের দাবি, প্রায় দু বছর আগে কাজের জন্য ভারতে এসেছিলেন। সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে সে কাশ্মীরে চলে গিয়েছিলেন। পনেরো হাজার টাকার বিনিময়ে দালালের মারফতে আবার বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিলেন। শেষমেশ বাংলাদেশের নাগরিককে ইসলামপুর থানার পুলিশের হাতে ধরা পড়ে গেল। শনিবার ধৃত বাংলাদেশি নাগরিককে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে ইসলামপুর থানার পুলিশ। ধৃত বাংলাদেশি নাগরিক কি বলেছেন শুনুন।
কোথায় বাড়ি?
আমরা ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। কিভাবে তুমি কাশ্মীরে পৌঁছালে?
চোরাইভাবে।
চোরাই ভাবে। আর এবার ফিরছিলে কিভাবে? চোরাই ভাবেই।
চোরাইভাবে।
কি কাজ করতে ওখানে?
আমি করতাম রাজমিস্ত্রির কাজ।
রাজমিস্ত্রি। তো এখন বাংলাদেশে ফিরে যাচ্ছ,
ফিরে যাচ্ছিলাম, ফেরার মতো মতো ধরা পড়ছে।
ধরা পড়ে গেলা। তো ওই কাশ্মীরে কিভাবে কাজ কাজে নিল তোমাকে? তুমি তো বাংলাদেশের বাসিন্দা নিজেই বলছো।
যোগাযোগ আছে এমনি,
তো আরো লোক আছে কিরকম কাশ্মীরে?
এদিককার মানুষ আছে, বাঙালি মানুষ আছে, যোগাযোগ আছে, আমাদের আত্মীয় আছে।
ও, সবাই বাংলাদেশে আছে।
প্রশ্ন উঠছে, বৈধ কাগজ ছাড়া বিগত দু বছর ধরে ভারতে কিভাবে কাটালেন ওই বাংলাদেশি নাগরিক? কাশ্মীরে গিয়ে তিনি কাজও করেছেন। টাকার মাধ্যমে কিভাবে বাংলাদেশ থেকে কাটাতার পার করে ভারতে এসেছে, এমন অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে। ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.